আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে সকালের শুভেচ্ছা। আমরা সকাল সকাল বাপ ছেলে ছাদে চলে এসেছি। সূর্য সূর্য উদয়টাকে দেখব, যদিও একটু দেরি হয়ে গিয়েছে, মেঘলা আকাশ। অনেকক্ষণ অপেক্ষা করার পর সূর্যের একটু একটু দেখা পাচ্ছি মনে হচ্ছে। আমরা আপনার আপনাদের যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন মেঘলা আকাশ, সূর্য দেখাই যাচ্ছে না। সূর্য একটু একটু আলো ছড়াচ্ছে মনে হচ্ছে, মেঘের ফাঁকে ফাঁকে বোঝা যাচ্ছে, কিন্তু পুরোপুরি সূর্যটাকে দেখা যাচ্ছে না মেঘলা থাকার কারণে আকাশটা। যে যেদিন একেবারে আকাশটা পরিষ্কার থাকবে আমরা সূর্যটাকে দেখতে পাবো, সূর্য উদয়টাকে দেখতে পাবো আমাদের ছাদ থেকে। যদিও আজকে আমরা মেঘলা থাকার কারণে আকাশে সূর্য উদয়টা দেখতে পারলাম না। তো বাবা আমরা আবার আরেকদিন আসবো, হ্যাঁ, সূর্য উদয় দেখার জন্য। এই যে আমার ছেলে চাচ্ছিল যে আজকে বাবা কিভাবে সূর্য ওঠে আমরা একটু দেখবো ছাদ থেকে, সেটা আজকে হলো না। আমরা ইনশাল্লাহ আবার আরেকদিন ছাদে আসবো, যেদিন আকাশটা খুব পরিষ্কার থাকবে, মেঘ থাকবে না, ওই দিন আমরা সূর্য দেখবো ইনশাল্লাহ। কি বলো বাবা?
হুম।
Okay, bye.